ভারত সফরের পর বাংলাদেশের পরবর্তী বিদেশ সফর কবে আর কোথায় তাই জানা গেল রোববার। দুই টেস্ট আর তিন টি-20-র জন্য টাইগাররা এখন ভারতের মাটিতে। রোহিত সূর্যকুমারদের বিপক্ষে খেলা শেষ করে আগামী মাসের মাঝামাঝি সময় চলে আসবে বাংলাদেশে। এরপর নভেম্বরে যাবে সংযুক্ত আরব আমিরাতে, খেলবে আফগানিস্তানের বিপক্ষে। আফগানদের বিপক্ষে বাংলাদেশের এই সিরিজের সূচি জানা গেল রোববার। এই সিরিজ আয়োজিত হওয়ার কথা আরও আগেই। আইসিসির এফটিপি অনুযায়ী গত জুলাই আগস্টে আফগানদের বিপক্ষে 3 ওয়ানডে, 3টি টি-20 ও 2টি টেস্ট খেলার কথা টাইগারদের। আরব আমিরাতের গরমের কথা ভেবে তখন সিরিজটি স্থগিত করা হয়। সেই সিরিজেরই 3টি ওয়ানডে হবে এবার। মূলত চ্যাম্পিয়ন্স ট্রফির প্রস্তুতির কথা মাথায় রেখেই পারস্পরিক আলোচনার মাধ্যমে এই সিরিজ আয়োজন করছে Afganistan Cricket বোর্ড ও Bangladesh Cricket বোর্ড। সাম্প্রতিক সময়ে আফগানরা ভারতকে হোম ভেন্যু হিসেবে ব্যবহার করলেও বাংলাদেশ সিরিজ আয়োজন করা হচ্ছে সংযুক্ত আরব আমিরাতে। মরুদেশ হলেও নভেম্বরে আরব আমিরাতে তাপমাত্রা থাকে সহনীয় পর্যায়ে, বৃষ্টিপাতের সম্ভাবনাও একদমই কম। এসিবির প্রকাশ করা সূচি অনুযায়ী 6 নভেম্বর প্রথম ওয়ানডে দিয়ে গোড়াপত্তন হবে সিরিজের। দ্বিতীয় ও তৃতীয় ম্যাচ অনুষ্ঠিত হবে যথাক্রমে 9 ও 11 নভেম্বর। 3 ওয়ানডের প্রতিটি ম্যাচই আয়োজিত হবে শারজা ক্রিকেট স্টেডিয়ামে। আফগানিস্তানের বিপক্ষে অ্যাওয়ে সিরিজ খেলে টাইগাররা চলে যাবে ওয়েস্ট ইন্ডিজে। নভেম্বরের শেষ ভাগে শুরু হতে যাওয়া এই সিরিজে আছে 3 ওয়ানডে, 2টি টেস্ট আর 3 টি-20। চ্যাম্পিয়ন্স ট্রফির আগে আর কোনো ওয়ানডে নেই বাংলাদেশের। আবার এই টুর্নামেন্ট দিয়েই ওয়ানডে থেকে অবসর নেওয়ার কথা ইতোমধ্যে টেস্ট ও টি-20 থেকে অবসরের ঘোষণা দেয়া সাকিব আল হাসানের। আফগানিস্তান সিরিজের মাধ্যমে তাই বাড়তি 3টি ম্যাচে বাংলাদেশের জার্সিতে খেলতে দেখা যাবে সাকিবকে। কানপুর টেস্টের পর সব মিলে সাকিবকে আর 9টি ওয়ানডে ম্যাচে বাংলাদেশের জার্সিতে দেখা যেতে পারে। আফগানিস্তানের বিপক্ষে 3টি ও ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে 3টি ওয়ানডের পর চ্যাম্পিয়ন্স ট্রফির গ্রুপ পর্বে 3টি ম্যাচ আছে বাংলাদেশের।